নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমেরিকার অ্যামাজনের রিটার্ন প্রক্রিয়াটা কিভাবে হয়, সেটা আমাদের দেশের তুলনায় কতটা আলাদা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমাদের ইন্ডিয়াতে আমাদের রিটার্ন পলিসি বেসিক্যালি বাড়ি থেকে রিটার্ন নিয়ে যায় কুরিয়ার সার্ভিস, কিন্তু এই রিটার্নের হতে এত দেরি আর ঝামেলা হয়। কিন্তু আমেরিকাতে এই পুরো প্রক্রিয়াটা একেবারে নিজের হাতে নিজের মতো করে সহজেই সম্পন্ন করা যায়। প্রথমে অ্যামাজন অ্যাপ থেকে রিটার্ন রিকোয়েস্ট করে একটা কিউআর কোড জেনারেট করতে হয়। তোমরা দেখতেই পেলে কিছু নির্দিষ্ট দোকান আছে এখানে সেখানে অ্যামাজনের রিটার্নে, সেটাও কিছু স্টেপ আছে, সেই স্টেপ ফলো করলে এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনের থ্রুতেই করতে হয়। প্রথমে কিউআর কোড স্ক্যান, তারপর স্ক্যান করার পর স্টেপ বাই স্টেপ যা যা প্রসেস আছে সেটা ক্লিক করার পর একটা প্রিন্টেবল রিটার্ন একটা স্টিকার দেখতেই পাচ্ছ এরকম বেরিয়েছে। সেটা এই একটা পলিপ্যাক থাকে, সে তার মধ্যে প্রোডাক্টটা ভরে সেই স্টিকারটা চিপকে একটা নির্দিষ্ট জায়গা বক্স আছে, সেই বক্সটা এই দেখো বক্সের মধ্যে ঢুকিয়ে লক হয়ে যায়, পুরোটা লক হয়ে যায়। তারপরে যা যা প্রসেস আছে সেটা জাস্ট ফলো করলেই রিটার্ন রিকোয়েস্ট কমপ্লিট। আর সবথেকে ভালো কথা, চব্বিশ ঘন্টার মধ্যেই সব ঠিকঠাক থাকলে টাকা ব্যাংকে।